শ্রদ্ধা জানানো, নিজের আমার আমিত্বকে বিলীন করে দিয়ে কোনো বড় মানুষের প্রতি ভক্তি জানানো, এটা কি অশালীন? যদি তাই হয়, সমাজের আরও কিছু কাজের দিকে তাকান। এবারে নমস্কার শব্দটির বিশ্লেষণ কি? আমি যেহেতু বাংলা সাহিত্যের প্রফেসর সেহেতু বলছি, নম শব্দের অর্থ অভিবাদন, অভিনন্দন, শ্রদ্ধা। কর শব্দের অর্থ হাত, আমরা বলি না করতালি, কর শব্দের অর্থ হাত, আর কর মানে করা। অর্থাৎ কোনো সম্মানিত ব্যক্তিকে দুই হাত একত্র করে শ্রদ্ধা, ভক্তি বা অভিবাদন জানানো, এটা তো অশালীন কিছু নয়। শরীয়তের যারা এ নিয়ে প্রশ্ন তোলেন তাদের বাংলা ব্যাকরণ জানতে হবে। যাই হোক, আমি ব্যাকরণ পড়তে এখন সুযোগ নেই আমার, বা পড়াতে বা জানাতে, যেহেতু বাংলা বিষয়ের অনেক বড় ব্যাপার। সম্মানিত সুধী, সেই শ্রদ্ধা এবং ভক্তিকে আমরা সবসময় হৃদয়ে, মনমন্দিরে, মনমসজিদে ঠাঁই দিই, তবে হবে আগামী প্রজন্মের মানুষদের জন্য এক নিবেদনের এক সুন্দর সন্ধিক্ষণ। এই জানিয়ে এবারে আসার জন্য মঞ্চে অনুরোধ জানাচ্ছি এতদাঞ্চলের উত্তরবঙ্গের তথা আমার জন্মভূমি মোহনপুরের প্রখ্যাত এবং কৃতি সন্তান, বাংলাদেশ বেতার সহ চ্যানেল I তারকা, অসাধারণ লালন এবং বাউল বিচ্ছেদের গানে নিজেদেরকে, আমাদেরকে, আমাদের মনকে ভরিয়ে দিয়েছে আমার শ্রেয়ধন্য ছাত্রী, মানে আমার ডাইরেক্ট ছাত্রী, এ আমার ভালো লাগা।